কারো গোলামির জন্য এ দেশ স্বাধীন করিনি শোনো, আমাদের আছে বন্ধু অনেক, প্রভু নেই শুধু কোনো। কারো গোলামির জন্য এ দেশ স্বাধীন করিনি শোনো, আমাদের আছে বন্ধু অনেক, প্রভু নেই শুধু কোনো। আমাদের আছে বন্ধু অনেক, প্রভু নেই শুধু কোনো। নত জানু হয়ে বাঁচার চেয়েও মরণ অনেক ভালো, সাইদেরা গেছে জ্বালিয়ে আগুন, ফুটেছে ভোরের আলো। নত জানু হয়ে বাঁচার চেয়েও মরণ অনেক ভালো, সাইদেরা গেছে জ্বালিয়ে আগুন, ফুটেছে ভোরের আলো। ঝলমলে দিন ডাক দিয়ে যায় হৃদয়ে স্বপ্ন বনো, ঝলমলে দিন ডাক দিয়ে যায় হৃদয়ে স্বপ্ন বনো। আমাদের আছে বন্ধু অনেক, প্রভু নেই শুধু কোনো। কারো গোলামির জন্য এ দেশে স্বাধীন করিনি শোনো, আমাদের আছে বন্ধু অনেক, প্রভু নেই শুধু কোনো। আমাদের আছে বন্ধু অনেক, প্রভু নেই শুধু কোনো। শিকল ছিঁড়েছি আকাশের নীলে মেলে দিতে দুই ডানা, কত দূর গেলে ঘরে ফেরা যায় হয়েছে ভীষণ জানা। শিকল ছিঁড়েছি আকাশের নীলে মেলে দিতে দুই ডানা, কত দূর গেলে ঘরে ফেরা যায় হয়েছে ভীষণ জানা। তোমার কথাই উঠবো বসবো সে আশাই গুড়ে বালি, আমরা এখন নয়া জামানার নতুন দেশের মালিক। তোমার কথাই উঠবো বসবো সে আশাই গুড়ে বালি, আমরা এখন নয়া জামানার নতুন দেশের মালিক। বিশ্বসভায় এবার একটু সমীহ করে গোনো, বিশ্বসভায় এবার একটু সমীহ করে গোনো। আমাদের আছে বন্ধু অনেক, প্রভু নেই শুধু কোনো। কারো গোলামির জন্য এ দেশে স্বাধীন করিনি শোনো, কারো গোলামির জন্য এ দেশে স্বাধীন করিনি শোনো। আমাদের আছে বন্ধু অনেক, প্রভু নেই শুধু কোনো। আমাদের আছে বন্ধু অনেক, প্রভু নেই শুধু কোনো। আমাদের আছে বন্ধু অনেক, প্রভু নেই শুধু কোনো।